স্বাস্থ্যের ডিজির আচরণ দেখে খুবই অবাক হলাম। উনি কি ডাক্তার ছিলেন না? স্বাস্থ্য কর্মকর্তা বা ডাক্তাররা দেশের সবচেয়ে মেধাবী সন্তান। ডাক- এই দেশে ডাক্তার এবং ইঞ্জিনিয়ার পড়তে যায় সবচেয়ে মেধাবী সন্তানগুলো, অথচ এই ডাক্তাররা তাদের প্রমোশন পান না, এবং তাদের প্রমোশন নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করে কারা জানেন? আমলারা, যারা ব্যাক বেঞ্চার অথবা মিড বেঞ্চার। কিছু কিছু হয়তো ফ্রন্ট বেঞ্চার, কিন্তু অধিকাংশ মিড বেঞ্চার অথবা ব্যাক বেঞ্চার। তো এরা একটা অজুহাত দিয়ে রাখছে যে তাদের প্রমোশন হয় না কারণ তাদের পোস্ট খালি থাকে না, এই জন্য। আরে বাবা, আমলাদের তো ঠিকই প্রমোশন হয় পোস্ট খালি না থাকলেও, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হয়, এই ডাক্তারদের প্রমোশন হয় না, আর হচ্ছে কলেজের শিক্ষকদের প্রমোশন হয়। দেশের এই মেধাবী লোকগুলার দুঃখ দুর্দশার কথা কেউ শোনে না, কারণ তাদের নিয়ন্ত্রণ করে ব্যাক বেঞ্চাররা, তাদের ভাগ্য লেখে দেশের ব্যাক বেঞ্চাররা। আর স্বাস্থ্য খাতের যে দুরবস্থা, এর জন্য কি ডাক্তাররা দায়ী, নাকি কর্মকর্তা এবং কিছু ডাক্তার কর্মকর্তা যারা প্রশাসনিক পদে যায়, আর তারও একদম উপরে? তো এই স্বাস্থ্য খাতের অবস্থা দেখেই বোঝা যায় যে দেশের মানে আপামর জনসাধারণের স্বাস্থ্য কেমন। সারা বাংলাদেশের মানুষজনের স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ, এবং যাদের সুযোগ আছে তারা বিদেশে যান, এবং বিদেশে কারা যান? যারা এই স্বাস্থ্যের হর্তাকর্তা তারাই বিদেশে যান। এই দেশের আসলে আল্লাহ ছাড়া কেউ পরিবর্তন কর- করতে পারবে না। আমরা চব্বিশে অগস্টের পরে গত বছরের, সরি, চব্বিশ সালের আহ ছত্রিশে জুলাইয়ের পরে আমরা ভেবেছিলাম যে দেশের খুব ভালো ভালো লোকজন যাদের ট্র্যাক রেকর্ড, অতীত ট্র্যাক রেকর্ড খুবই ভালো, তারাই উপদেষ্টা হয়েছে, যাদের দুর্নীতির আহ, আহ, দুর্নীতির আহ, নাম শোনা যায় না, বা তারা স্ব স্ব কাজের ক্ষেত্রে যারা যেখানে ছিলেন তারা বেশ সফল এবং স্বচ্ছ, মানে দক্ষতার সহিত কাজ করেছেন। কিন্তু রাষ্ট্র চালাতে গিয়ে তারা এমন একটা লেজে গোবর অবস্থা করলেন এবং দেশের সংস্কার বলতে আসলে যে কি করলেন তা আল্লাহ মাহবুদ জানে। আমাদের আসলে কোনো আশা ভরসা নাই আল্লাহ ছাড়া। সেই খালেদা জিয়ার আটকে পড়া খালেদা জিয়ার সেই কথাটাই আমাদের বলতে হয় যে এদের বিচার আল্লাহ করবে। ধন্যবাদ সবাইকে।